আসছে তুফান সিনেমাটির প্রথম আইটেম সং উড়াধুরা। প্রীতম হাসানের কম্পোজিশনে সিনেমাটির গানটি মুক্তি পাবে কিছুদিন পরেই এবং ইতিমধ্যে টিজার আসতে শুরু করবে সিনেমাটির গানটি। উড়াধুরা গানটির শুটিংয়ে শাকিব খান এবং নাবিলা, অন্যদিকে মিমি চক্রবর্তী সহ ভাইরাল হয়েছে কিছু ছবিতে এবং সেই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান বেশ উল্লাসে আছে সিনেমাটি দিয়ে, কারণ এই সিনেমাটি রেকর্ড করতে যাচ্ছে বাংলা সিনেমার ক্ষেত্রে। উড়াধুরা গানটির মাধ্যমে প্রীতম হাসান হয়তো নতুন করে একটি মিডিয়া জগতে জায়গা করে নিতে পারে। এতদিন দর্শকদের মধ্যে একটা আর্তনাদ ছিল প্রীতম যেন কোনো সিনেমাতে একটা কম্পোজিশন করে, তবে এবার সময় হয়েছে সেটা আবার ফিরিয়ে আনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।